দীর্ঘদিন অপেক্ষার পর আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে শাকিব খানের সোলজার মুভির শুটিং। শাকিব ফাহাদের পরিচালনায় এই সিনেমার মূল চরিত্রে অভিনয় করবেন মেগাস্টার Shakib Khan. শাকিব খানকে দেখা যাবে একজন সোলজার হিসেবে, মানে একজন বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে দেখতে পারবো এই মুভিতে। যুক্তরাষ্ট্র থেকে ফিরে 7 দিন রেস্ট নেওয়ার পর মুভিতে ফিরছেন Shakib Khan. এই মুভিতে শাকিব খানকে যে লুকে আমরা দেখতে পারবো অতীতে কখনোই দেখতে পাইনি। এবং এই মুভিতে সব থেকে বড় একটি চমক হচ্ছে এই সিনেমার নায়িকা। এখন পর্যন্ত এই সিনেমার নায়িকার নাম প্রকাশ না হলেও নায়িকা হিসেবে ধরে নেওয়া যাচ্ছে Rashmika মান্দানাকে। কারণ পরিচালক শাকিব ফাহাদ এবং এই সিনেমার প্রযোজক জানিয়েছে বাজেট কোনো ব্যাপার নয়, গল্পের সাথে তাল মিলিয়ে যে কোনো নায়িকাকেই এখানে হাজির করা হতে পারে। আর সাকিবিয়ানরাও বহুদিন ধরে চাইছিল শাকিব খানের কোনো একটি সিনেমায় দক্ষিণী সিনেমার নায়িকা Rashmika মান্দানাকে রাখতে। এবার সেই সাকিবিয়ানদের স্বপ্নই যেন পূরণ হতে যাচ্ছে। খুব শীঘ্রই শাকিব খানের সাথে শুটিং সেটে আমরা দেখতে পারবো Rashmika মান্দানাকে। তো দর্শক, আমি তো চাই শাকিব রাশমিকা একই ফিল্মে কাজ করুক। আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি একজন রিয়েল সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।